নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো মাসের চতুর্থ শুক্রবার পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখ আমরা প্রত্যেকটি অঙ্গনবাড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করব এবং এই সুপুষ্টি দিবস পালনের থিম থাকবে এই মাসের জন্য ডায়রিয়া ম্যানেজমেন্ট বা ডায়রিয়া নিয়ে। তাহলে আমরা মায়েদের কাছে এই ডায়রিয়ার বিষয়ে কি বলবো, চলুন একবার দেখে নিই এই ভিডিওতে। দেখুন, প্রথমেই ডায়রিয়া আলোচনার উদ্দেশ্য কি না, ডায়রিয়া কি ধরনের অসুখ এবং তা হলে কি করা উচিত তা নিয়ে আলোচনা করাই হচ্ছে এই অধিবেশনের উদ্দেশ্য। অধিবেশনে আলোচনার পর্যায়ে ডায়রিয়া কি, ডায়রিয়া রোগের লক্ষণ কি, এই রোগ হলে কি করতে হবে। প্রথমে মায়েদের কাছে বোঝাবো যে শিশুরা দিনে তিনবারের বেশি জলের মতো পায়খানা করলে তাকে ডায়রিয়া বলে। ডায়রিয়া হলে কি হয় না, ডায়রিয়া হলে শরীরে জল শুকিয়ে যায়, একে জলা জলাল্পতা বা ডায়রিয়া বলে। খুব বেশি জলাল্পতায় শিশুর জিভ শুকিয়ে যায়, মাথার তালুর নরম অংশ বসে যায় এবং প্রস্রাবের পরিমাণ কমে যায় ও শিশু নেতিয়ে পড়ে। ডায়রিয়ার ফলে শিশুর অপুষ্টিও দেখা দিতে পারে। যে শিশুর অপুষ্টি আছে তার ক্ষেত্রে ডায়রিয়া মারাত্মক হতে পারে। ডায়রিয়া আক্রান্ত শিশুর লক্ষণ দেখলে ও ওআরএস খাওয়াতে শুরু করতে হবে। শরীরে জলের পরিমাণ স্বাভাবিক সমতা বজায় রাখতে লবণের প্রয়োজন এবং খাদ্যনালীতে লবণ ও জলের শোষণ ক্ষমতা বাড়ায় শর্করা গ্লুকোজ। তাই লবণ ও শর্করার গ্লুকোজ সঠিক পরিমাণে ওআরএস এতে থাকে, ওআরএসে থাকে, যাতে তাড়াতাড়ি জলের অভাব পূরণ হয়। বাড়ির তৈরি স্বাভাবিক খাবার যেমন নরম ভাত, ডাল, বুকের দুধ খাইয়ে যেতে হবে। আর কি করতে হবে না, ডায়রিয়া সেরে গেলে আরও বেশি করে খাওয়া খাবার খাওয়াতে হবে, বারবার খাবার খাওয়াতে হবে যতদিন না আগের মতো ওজনের শিশু ফিরে আসে। ডায়রিয়া রোগ বেড়ে গেলে বা না কমলে কি করতে হবে? ওআরএস পানীয় খাওয়ানো সত্ত্বেও যদি পায়খানা বন্ধ না হয় ও শিশুটি নেতিয়ে পড়ে বা স্বাভাবিক পরিমাণে প্রস্রাব না করে, তাহলে শিশুটিকে তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। এই অবস্থায় শিশুর শরীরে জলের পরিমাণ আরও কমে যায় এবং শেষ পর্যন্ত শিশুটির মৃত্যু হতে পারে। পাতলা পায়খানার সঙ্গে যদি রক্ত পড়ে এবং শিশুদের জ্বর হয়, তাহলে তাড়াতাড়ি শিশুটিকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। এবার বাড়িতে আপনারা ওআরএস কিভাবে তৈরি করবেন সেটিও মায়েদের কাছে বুঝিয়ে দিতে হবে। এক লিটার বিশুদ্ধ পানীয় জল নিতে হবে। স্বাস্থ্য দপ্তর থেকে পাওয়া ওআরএস এর পুরো প্যাকেটটি মেশাতে হবে এক লিটার জলে। বারবার এই মিশ্রণ শিশুকে খাওয়াতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে এই ও আর এস মিশ্রণ ব্যবহার করে ফেলতে হবে। চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে ফেলে দিয়ে অন্য মিশ্রণ তৈরি করতে হবে। এরপরে দেখুন, এই সময়ে সব সময়ে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। ডায়রিয়া হলে জিঙ্কের বড়ি এবং ওআরএসের বিকল্প নেই। ডায়রিয়া বলতে কি বুঝি এবং এর লক্ষণগুলো কি কি, এগুলো দেখুন এখানে দিয়ে দেওয়া আছে। এগুলি আপনারা দেখে মায়েদের কাছে বলবেন, বুঝিয়ে বলবেন যে দু মাসের চেয়ে কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া, যিনি শিশুদের দেখাশোনা করেন তিনি যদি জানান যে শিশুর পায়খানার ঘনত্ব বদলে গেছে। দু মাস থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া, যিনি শিশুর দেখাশোনা করেন তিনি যদি জানান যে শিশুটি চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার বা তার চেয়ে বেশি বার পাতলা জলের মতো পায়খানা করছে, কোনটি ডায়রিয়া নয়। শিশু যখন শুধুমাত্র মায়ের বুকের দুধ খায় আর প্রায় নরম পায়খানা করে, সেটি কিন্তু ডায়রিয়া নয়। স্বাভাবিক পায়খানা বারবার হলে তাও কিন্তু ডায়রিয়া নয়। ডায়রিয়া হলে কি করতে হবে না, ডায়রিয়া হলে বুকের দুধ ঘন ঘন খাইয়ে যেতে হবে। শিশুকে বারবার ওআরএসের দ্রবণ খাওয়াবেন। সবসময় ডায়রিয়া চিকিৎসায় দু মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জিঙ্কের বড়ি দিতে হবে। দুই থেকে ছ মাস বয়সী শিশুদের হাফ অর্ধেক বড়ি বা দশ মিলিগ্রাম এবং ছ মাস থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের একটি বড়ি বা পঁচিশ মিলিগ্রামের ওষুধ কিন্তু খাওয়াতে হবে। এরপরে মাদেরকে প্রশ্ন করতে হবে, কি প্রশ্ন না, দু মাস থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে কিভাবে বুঝবেন ডায়রিয়া হয়েছে। দু নম্বর প্রশ্ন করবেন মায়েদের কাছে ডায়রিয়া হলে কি করা উচিত, এবং তারপরে তিন নম্বর প্রশ্ন করবেন যে দুই থেকে ছ মাস এবং ছ মাস থেকে পাঁচ বছরের জন্য শিশুর জন্য জিঙ্কের বড়ি খাওয়ার নিয়ম কি। মানে এই যে এখানে পরিমাণটা দিয়ে দিয়েছে, এই পরিমাণটা প্রথমে মাদের সামনে বলতে হবে, তারপরে প্রশ্নগুলি করতে হবে। কারণ মারা আপনি প্রশ্নগুলো সঠিক মায়েরা উত্তর যদি দেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিকভাবে মায়েদের কাছে বোঝাতে পেরেছেন। যেসব শিশু ডায়রিয়া হয়েছে বাড়িতে তাদের চিকিৎসা এবং যত্ন কিভাবে নিতে হবে সেটি মায়েদের কাছে বুঝিয়ে বলতে হবে। শিশুকে বারবার ওআরএসের দ্রবণ খাওয়াতে হবে। ছয় মাস বা তার বেশি বয়স হলে বুকের দুধ ছাড়াও বাড়িতে তৈরি এক বা একাধিক পানীয় দিতে হবে। নিচে কয়েকটি উপকারী ও অপকারী পানীয়ের তালিকা দেওয়া হলো। উপকারী পানীয়ের তালিকা হচ্ছে বুকের দুধ, দইয়ের ঘোল, সবজি, স্যুপ, চিনি ছাড়া টাটকা ফলের রস, সেদ্ধ ডাল পাতলা করে, পরিশ্রুত পানীয় জল। এবং অপকারী কি কি না, শিশু যদি শুধুই বুকের দুধ খায় তাহলে আর অন্য কোনো তরল খাবার একেবারে দেবেন না। আরও ঘন ঘন এবং প্রতিবার বেশিক্ষণ ধরে বুকের দুধ খাওয়ালেই বেশি করে তরল খাবার খাওয়ানো হবে। প্রতিবার পাতলা পায়খানা হলে কতটা বাড়তি তরল খাবার খাওয়াবেন? দু মাস পর্যন্ত পাঁচ চামচ বা তার বেশি, চার মাস থেকে বারো মাস পর্যন্ত এক ভাগের চার ভাগের এক একের চার থেকে একের দুই কাপ বা তার বেশি, চব্বিশ মাস বয়স হলে হাফ থেকে এক কাপ বা তার বেশি বাড়তি তরল খাবার খাওয়াতে হবে। এছাড়া দু মাস এবং তার বেশি বয়সে শিশুদের ডায়রিয়া হলে তাদের চোদ্দ দিন জিঙ্কের বড়ি দিতে হবে। যে লক্ষণগুলো দেখলে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে সেগুলি কি? না, নিম্নলিখিত যে কোনো দুটি লক্ষণ দেখলে তখনই শিশুকে বাড়ির কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। শিশু ঝিমিয়ে পড়লে বা অজ্ঞান হয়ে গেলে, চোখ যদি শিশুর বসে যায়, মায়ের বুকে দুধ বা অন্য পানীয় ভালোভাবে শিশু যদি পান করতে না পারে, চোদ্দ দিন বা তার বেশি দিন ধরে ডায়রিয়া থাকলে এবং শিশুর রক্ত পায়খানা হলে খুব তাড়াতাড়ি শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে। এরপরে মায়েদের কাছে এই প্রশ্নগুলি করবেন যে কোন কোন লক্ষণ দেখলে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে এবং উপকারী পানীয় এবং অপকারী পানীয় কোনগুলি। শিশুর ডায়রিয়া হলে যা করতে হবে, কি কি করতে হবে মাদেরকে বুঝিয়ে বলতে হবে। প্রথমে সাবান এবং জল দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। মাঝারি মাপের একটি পরিষ্কার পাত্রে একটি প্যাকেটে সবটুকু ওআরএস পাউডার ঢেলে দিন। এক লিটার পরিশ্রুত পানীয় জল ওই ওআরএস পাউডারে ঢালা পাত্রে রাখুন। একটি পরিষ্কার চামচ দিয়ে ভালো করে নেড়ে নিন এবং লক্ষ্য করুন একটুও ওআরএস যেন জলের তলায় না পড়ে থাকে। মনে রাখতে হবে এই দ্রবণটি চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না। জিঙ্কের বড়ি খাওয়ানোর পদ্ধতি কি? না, একটি চামচ পরিষ্কার চামচ নিন, তার উপরে হাফ জিঙ্কের বড়ি শিশুর বয়স যদি ছ মাসের কম হয় বা একটি জিঙ্কের বড়ি শিশুর বয়স যদি ছ মাসের বেশি হয় রাখুন। সাবধানে বড়িটির ওপর পানীয় জল ঢালুন। লক্ষ্য করুন যাতে চামচ থেকে জল উপচে না পড়ে। কখনো বড়ি সমেত চামচ জলের পাত্রে ডোবাবেন না। চামচটি আস্তে আস্তে নাড়তে থাকুন যাতে সম্পূর্ণ বড়িটি গুলে যায়। এরপর শিশুকে দ্রবণটি খাইয়ে দিতে হবে। এখানে দেখুন ছবি দিয়ে দিয়ে দেওয়া আছে, হাত ধোবেন, ওআরএস মিক্স করবেন এবং কিভাবে এই পরিবেশন করবেন জিঙ্কের বড়িগুলি ইত্যাদি এবং কিভাবে খাওয়াবেন, এই সমস্ত ছবিগুলো এখানে দেওয়া আছে। আপনারা প্রয়োজন হলে আপনাদের মোবাইল থেকে এগুলি দেখাবেন। এরপরে মাদেরকে প্রশ্ন করবেন ওআরএস এর দ্রবণ কিভাবে তৈরি করবেন এবং জিঙ্কের বড়ি কিভাবে খাওয়াবেন, ওআরএস এর দ্রবণ কতক্ষণ খাওয়ার উপযোগী থাকে ইত্যাদি। এরপরে দেখুন ডায়রিয়া প্রতিরোধের উপায় এবং স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা বুঝিয়ে বলতে হবে। পানীয় নিরাপদ পানীয় জল, ডায়রিয়া ও অন্যান্য জলবাহিত রোগ থেকে মুক্তি পেতে গভীর নলকূপের জল বা পরিশুদ্ধ জল পান করতে হবে। প্রয়োজনে জল ফুটিয়ে খেতে হবে। নলকূপের চারিদিক পরিষ্কার রাখতে হবে। বাড়ির চারধারে জল জমতে দেওয়া যাবে না। পানীয় জল পরিষ্কার পাত্রে ঢাকা দিয়ে রাখতে হবে। হাত ডুবিয়ে জল নেওয়া যাবে না।
জল তোলার জন্য লম্বা হাতলযুক্ত মগ ব্যবহার করতে হবে। দু নম্বরে কি দেখুন, সাবান দিয়ে হাত ধোয়া। শৌচালয় ব্যবহার করার পর, শিশুর মলমূত্র পরিষ্কার করার পর, শিশুর খাবার তৈরি করার আগে, নিজে খাওয়ার আগে, শিশুকে খাওয়ানোর আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। যে শিশু নিজে হাতে খেতে পারে তাদের ক্ষেত্রে খাওয়ার আগে এবং শৌচের পরে সাবান দিয়ে হাত ধোয়া বাধ্যতামূলক। স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে। খোলা মাঠে মলত্যাগ করার বদ অভ্যাস ত্যাগ করার জন্য সচেতনতা বাড়াতে হবে, না হলে ডায়রিয়ার মতো রোগ প্রতিরোধ করা কিন্তু সম্ভব হবে না। শিশুর মলত্যাগ করার পর সেই মল যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট নিরাপদ স্থানে বা অর্থাৎ স্বাস্থ্যসম্মত শৌচালয়ে ফেলতে হবে। পাঁচ নম্বরে আছে দেখুন, বাড়িঘর পরিষ্কার রাখতে হবে। যেখানে সেখানে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে বাড়ির চারপাশে নোংরা বা জমা জল পড়ে না থাকে, এতে মাছিবাহিত রোগের প্রকোপ কম হবে। শিশুকে খাওয়ানোর আগে শিশুর খাবারের থালা, বাটি, চামচ ইত্যাদি সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খাবার শেষে অবশিষ্ট খাবার ঢাকা দেওয়া আবর্জনা ফেলার নির্দিষ্ট পাত্রে ফেলে দিতে হবে। এরপরে মায়েদের কাছে প্রশ্ন করবেন যে ডায়রিয়া হলে পানীয় জলের বিষয়ে কী ধরনের সাবধানতা নিতে হবে, কোন কোন সময়ে সাবান দিয়ে হাত ধুতে হবে এবং স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে কেন, ইত্যাদি বিষয়গুলি আপনারা আপনাদের কেন্দ্রে মায়েদের সাথে আলোচনা করবেন। এইভাবে আপনারা গত চতুর্থ শুক্রবারের যে সুপুষ্টি দিবস পালনের থিম ডায়রিয়া, ডায়রিয়া নিয়ে আলোচনা করবেন মায়েদের সাথে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.